সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় কয়েকদিন যাবত প্রশ্ন ঘুরতেছে, অন্যান্য আলোচনার ফাঁকে এটা আর বলতে পারি না। উপদেষ্টাদের সম্পদের হিসাবটা কোথায়, এটা হলো প্রশ্ন। এই সম্পদের হিসাব থাকার কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আমরা যতটুকু জেনেছিলাম সেটা হলো যে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উনি দুই হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণীর বিষয়ে একটি নীতিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করেছিলেন। এবং সেখানে কি ছিল? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা দুই হাজার চব্বিশ, এটা হলো এটার ওই শিরোনাম, শীর্ষক। এর প্রথম ধারায় যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে, মানে এখনো কার্যকরী আছে, বর্তমান সরকারের উপদেষ্টা ও সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের প্রতি বছর আয়কর রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ তারিখের পরের পনেরো কর্মদিবসের মধ্যে মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে সম্পদ বিবরণী জমা দিতে হবে। এখানে একটু বলে নেওয়া ভালো, জুন মাসে অর্থ বছর শেষ হওয়ার পর থেকে যে কোনো সময় আয়কর রিটার্ন জমা দেওয়া যায়, তবে বাংলাদেশে সচরাচর তিরিশ জুনের মধ্যে রিটার্ন জমা দিতে হয়। তবে এবছর জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর নির্বাচনের কথা মাথায় রেখে কয়েক দফা সময় বাড়ানোর পরে সর্বশেষ আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত রিটার্ন জমা দেওয়ার সুযোগ রেখেছে। এক্ষেত্রে উপদেষ্টাদের স্ত্রী বা স্বামীর আলাদা আয় বা সম্পদ থাকলে সেগুলোর বিবরণীও প্রধান উপদেষ্টার কাছে একই সঙ্গে জমা দিতে বলা হয়েছিল। তো নীতিমালাটা বাস্তবায়নের মাধ্যমে অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা পরবর্তী সরকারের জন্য একটি উদাহরণ তৈরি করে দিয়ে যাবেন বলে আশা করেছিলেন অনেকে। আমি আশা করি নাই, এটা বলা ভালো, আপনারা সম্ভবত আশা করেন না। ঘটনা হচ্ছে যারা ক্ষমতায় আসে তারা অনেক সুন্দর সুন্দর কথাবার্তা বলে, আমরা এই করব, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, অমুক তমুক নানান কথা, কিন্তু আমরা জানি যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই আওয়ামী লীগ সরকারের এত দোষ, তারা এত লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে, সম্পদের পাহাড় গড়ছে, আপনারা কি করছেন? আপনারা কি করছেন? প্রশ্নটা এই জায়গায়। কেউ সাধু না, সাধু হওয়ার কোনো লক্ষণও দেখা যায় নাই। কেউ সম্পদ বিবরণী দু একজন হয়তো জমা দিছে, সেগুলি ডক্টর ইউনূস সাহেব উনি বলছিলেন যে উনি ওনার মতো করে প্রকাশ করবেন। ওনার মতো করে মানাটা কি এটা বুঝে খুব মুশকিল। কিন্তু মানে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক শামিনা লুৎফা একটি বিদেশি গণমাধ্যমকে বলেছেন, এই সরকারের উপদেষ্টারা নিজেরাই অতীতে লম্বা সময় ধরে স্বচ্ছতা ও জবাবদিহিতার কথা বলেছেন, ফলে আমরা আশা করেছিলাম যে তারা সেটার একটা উদাহরণ সৃষ্টি করে যাবেন। সেই সুযোগ তাদের হাতে ছিল, যা এখন হাতছাড়া হতে চলেছে, এটাও উনি বলছেন। তো এখানে এটা নিয়ে কথা বলছেন বলে সেন্টার ফর পলিসি ডায়ালগের দেবপ্রিয় ভট্টাচার্য, তারপরে টি এম ইফতেখারুজ্জামান সাহেব, ওনারা কথা বলছিলেন, ওনারা এটা বলছিলেন। আপনাদের মনে আছে গত বছরের অক্টোবরে, সরি অক্টোবরে না, গত বছরের আগস্টে উপদেষ্টাদের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলে রীতিমতো তোলপাড় একটা উত্তেজনা, মানে বিশাল আলোচনা, ট্রল শুরু হয়ে গেছিল। সেটা হচ্ছে সাবেক সচিব এটা বলেছিলেন এ বি এম আব্দুস সাত্তার, উনি ছিলেন হচ্ছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। তো উনি যেটা বলছিলেন, আমাদের মানে আমাদের বলতে সরকারি কর্মকর্তাদের, এটা হচ্ছে ওই অফিসার অফিসারদের যে ক্লাব আছে বেলি রোডে, ওইখানে ওইখানে উনি ওই সরকারি কর্মকর্তাদের একটা অনুষ্ঠানের মধ্যে এই কথা বলছেন। কি কথাটা বলছিলেন? আমাদের মানে সরকারি কর্মকর্তাদের না হয় চরিত্র খারাপ হয়ে গেছে, কিন্তু যারা আন্দোলন করে আজকে চেয়ারে বসেছেন, অন্তত আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝাই দিতে পারবো, আমার সচিব আছেন দুইজন, যে তারা উপদেষ্টারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। এটা হচ্ছিল প্রশাসন ক্যাডারের একটা কর্মকর্তাদের অনুষ্ঠানে এই কথাটা উনি বলছেন। উনি ছিলেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব, সরি উপদেষ্টা বলছি, একান্ত সচিব। তিনি আরো বলেন, আগে তাদের মানে উপদেষ্টাদের সঙ্গে কন্ট্যাক্ট যোগাযোগ করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোন রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না। মিস্টার সাত্তার মানে সাত্তার সাহেব যখন বক্তব্য দিচ্ছিলেন, সেই সময় দর্শক সারিতে বসে থাকা সরকারের মানে এই বর্তমান কর্মকর্তাদের অনেকেই ঠিক ঠিক ধ্বনি তুলে তাকে সমর্থন দিয়েছিলেন। এটা সবাই জানে, এইটা নিউজও হয়েছে, এটা নিয়ে আমরা আগেও কথা বলছি। যদিও সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়। এছাড়া অভিযোগকারীর কাছে কোনো প্রমাণ থাকলে সেটি যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার আহ্বান জানানো হয়। এগুলি হচ্ছে একটা প্রসিডিওর, যে প্রসিডিওরের মাধ্যমে এই জিনিসগুলিকে হালকা করে ফেলা হয়। মানে এগুলি তারা মানে এই যে দুর্নীতি মানে বিরুদ্ধে অবস্থান, আমরা দুর্নীতি হইতে দেব না, আগে সরকার করে গেছিল, আমরা করি না, কে বলছে করে, অন্যদের কথা বাদ দিই। এই যে মানে ইয়ার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠলো যে আওয়ামী লীগের কোন সাবেক নেত্রী স্বামীর বাসায় গিয়ে চাঁদাবাজি করতে গেল অপু, সেখানে ধরা খাইয়া অপু একটা ভিডিও ছাড়লো, তো এগুলো কি করলো, এটা কি ব্যাখ্যা দিল আসিফ মাহমুদ সজীব ভুইয়া? তারপরে অনেক উপদেষ্টার তো ব্যক্তিগত সচিব, একান্ত সচিবের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আমি ইচ্ছে করলে নামগুলি পড়তে পারি, বিস্তারিত আলোচনা করতে পারি, সময় নষ্ট। একটা জিনিস কথাটি বলা যায় যে প্রধান উপদেষ্টাকে কথা বলে, মানে পালের গোদা, ওনার কথাটা ধরেন, ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালে তার হাতে প্রতিষ্ঠিত গ্রামীণ গ্রামীণ বিভিন্ন প্রতিষ্ঠান যে ধরনের সুযোগ সুবিধা পেয়েছে, এটা নিয়েও বিভিন্ন রকমের সমালোচনা এবং প্রশ্ন আছে। কি হয়েছে, উনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার দুই মাসের মাথায় গ্রামীণ ব্যাংকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়া হয়। ব্যাংকটিতে মানে গ্রামীণ ব্যাংকে সরকারের যে পঁচিশ শতাংশ অংশীদারিত্ব ছিল সেটিও কমিয়ে দশ শতাংশ করা হয়। এই দুটার বাইরে গ্রামীণের নামে নতুন বিশ্ববিদ্যালয় অনুমোদন, জনশক্তি রপ্তানির লাইসেন্স, ওই যে ইটালি গেলেন না, উনি যে ইটালি গেলেন, কেন ইটালি গেলেন কোনো কিছু জানা যায় নাই। দেখা গেছে যে ওইখানে এই জনশক্তি রপ্তানির লাইসেন্স সংক্রান্ত কাজে গেছিলেন, অনেকে এটা বলে আর কি, I don't know exactly. এবং গ্রামীণ টেলিকমকে ডিজিটাল ওয়ালেট সেবা প্রদানের অনুমতি দেওয়া হয়েছে, যেখানে মানে যেটাকে বলা হয় বইয়ের ভাষায় স্বার্থের দ্বন্দ্ব আছে, মানে দুর্নীতির গন্ধ আছে আর কি। আগে যেরকম মন্ত্রী বা প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন তাদের ব্যাপারে কোনো বিষয়ে উঠলে যেরকম খুব দ্রুত গতিতে সমস্ত কাজ সম্পন্ন হয়ে যেত, এটা প্রধান উপদেষ্টাদের বেলাতেও এটা দেখা গেছে। এখন এগুলি, এই প্রক্রিয়াগুলি কোন মানে কোন পদ্ধতিতে দেওয়া হয়েছে এটা কিন্তু কোনো পরিষ্কার ব্যাখ্যা আসে নাই। এই যে বলা হচ্ছিল যে উপদেষ্টারা ক্ষমতা ছেড়ে দেওয়ার আগে তাদের আগে সম্পদ কত ছিল, এখন সম্পদ কত হইল, এই যে এই যে বিষয়গুলি এগুলি যে জানাবে এটা এটা কিন্তু জানানো হয় নাই। অনেকে যেটা ভাবছিল, যেমন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলম, এদের ক্ষেত্রে যেটা মনে করা হয়েছিল এরা তো ক্ষমতা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে ইলেকশন করবে। মাহফুজ আলম ইলেকশন করে নাই, আসিফ মাহমুদ সজীব ভুইয়া শেষ পর্যন্ত করে নাই, কারণ ওইখানে সম্পদের বিবরণ দিতে হইতো। আরেকজন আছে নাহিদ ইসলাম, উনি সম্পদের বিবরণ দিয়েছেন, উনি যে টাকা বেতন পাইতেন ওইটার থেকে কত টাকা, দশ লাখ কত কত হাজার টাকা বেতন পাইছেন, খরচ টরচ বাদ দিয়ে হাজার দশেক টাকা আছে, এরকম একটা হিসাব দিচ্ছেন। তো এই জিনিসগুলি আসলে কথা বলা উচিত কিনা তাও বুঝি না। কেন বুঝি না? কারণ এটা ধরে নিতে হয় যে এটা বাংলাদেশের সিস্টেম, আমরা মুখে বলবো দুর্নীতির বিরুদ্ধে এই করে ফেলবো সেই করে ফেলবো, নিজে যখন সুযোগ পাবো তখন মোটামুটি কাঁচা খুইলা লাগা পড়বো। এগুলো হলো বাংলা ভাষা, কাঁচা খুইলা লাগা পড়বো। কারো ভিতরে তো এটা দেখা যায় নাই যে সে সুযোগ সুবিধা কম নিছে, হ্যাঁ সুযোগ সুবিধা কম নিছে, এরকম কোনো কিছুই এটা দেখা যায় নাই। এখানে আরো অনেকের নামে অনেক কিছু আছে। এই যে নূরজাহান বেগমের এই এপিএস ছিল, ওই যে ফয়েজ আহমেদ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ, যিনি আগে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন, তার বিরুদ্ধে দেড়শো কোটি টাকা আত্মসাৎ ও ক্ষমতার অপব্যবহার অভিযোগ উঠা উঠছিল। তো এসব অভিযোগের বিষয়ে দুদক কি করছে, তদন্ত শুরু করার কথা জানানো হলেও দশ মাসে সেটা কোনো অগ্রগতি দেখা যায় নাই। এই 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 যে বিষয়গুলি আছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একান্ত সচিব এপিএস মোয়াজ্জেম হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার অভিযোগ ওঠে। এখানে উপদেষ্টারা কি বলছে, এগুলির সাথে আমরা জড়িত না। ও মানে হাসতে হাসতে জান বেরিয়ে যায়। আপনার এপিএস, আপনার পিও, তারা কোটি কোটি টাকা দুর্নীতি করছে, আপনার কোন রকম আপনি কিছু জানেনই না, আপনি আপনারা ঘুমে রেখা, তাহলে তার বিরুদ্ধে মামলা করে তারা এই টাকা কোত্থেকে নিছে, কি বিষয়, এগুলি সমস্ত প্রকাশ করেন না কেন আপনারা যদি এত সাধু হয়ে থাকেন? এখন তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওই যে এনসিপি নির্বাচনী প্রচারণার যে কাজের উনি প্রধান হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তো উনি যে এতদিন ইয়ে ছিলেন, ওই যে উপদেষ্টা ছিলেন, তো সেই সময়কার ওনার সম্পদের কি এখন কি আর কি অবস্থা সেটা তো উনি নির্বাচনে দাঁড়ান নাই, তো অনেকে বলতেছে এই হিসাব দিতে হবে বইলা, তো এটা দিয়ে দিলেই হয়। আপনারা এত ফ্রেশ, আপনারা ইলেকশনে দাঁড়াচ্ছেন, আপনার দ্বারা আদর্শ অমুক টুমুক এই সেই জায়গায় আছে, তাহলে সেখানে আপনি ইয়েটা দিচ্ছেন না কেন, হিসাবটা দিচ্ছেন না কেন? এইগুলি কথা মানুষের বলে লাভ আছে? এই যে আমরা বলি যে একটা বিশুদ্ধ দলকে নির্বাচিত করেন, কথার কথা, একটা বিশুদ্ধ প্রার্থীকে নির্বাচিত করেন, এগুলি কথার মানে মানুষের কাছে কিছু দাঁড়ায়? সবাই তো একই অবস্থা। আওয়ামী লীগের বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে আওয়ামী লীগ এই দুর্নীতির বিষয়টাতে, তো একই কাজ তো আপনারাও করতেছেন। তাহলে ভবিষ্যতে যারা করলে এদের কি দোষ দিবে না? এই যে মানে মানে সরকার পরিবর্তনের পরে বিএনপির মানে অনেক ইয়ে রুট লেভেলের প্রত্যন্ত অঞ্চলে অনেক জায়গায় রুট লেভেল নেতা কর্মীরা যে এইটা বলে টাইমে পড়লো যে এতদিন খাইতারি নাই, মানে শুকাইয়া আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি, তো সত্যি কথাই বলছি, আওয়ামী লীগের চাপে এরা বেচারারা দীর্ঘদিন চান্দা মান্দা এগুলো কোনো কিছুই পায় নাই, তাহলে এখন তারা খাবে না। এটারে যদি আপনি অসততা বলেন, এটাকে নিয়ে যদি ট্রল করেন, তাহলে আপনাদেরকে নিয়ে কি হবে? আপনারা তো সম্পদের হিসাবে দেন নাই, তো দিয়ে প্রমাণ করে দিতে, তাহলে বোঝা যেত। এটাই হচ্ছে সেই কথা। সুতরাং এই সমস্ত ফালতু কথা আলোচনা এই সমস্ত কোনো মানে নাই। দর্শক, আপনারা মনে করেন কিভাবে এটা কি সমাধান হবে? আসলে সমাধান হবে না, এটাই আমার কাছে মনে হয়। তো দর্শক, আপনাদের চিন্তা জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।